আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম। মুচমুচে রসালো খাজা নামটার সাথে কতই না ছেলেবেলার মধুস্মৃতি জড়িয়ে আছে, তাই না? চলুন না সবাই মিলে আজ আবার সেই ছেলেবেলায় ফিরে যাই। হ্যাঁ, আজকের রেসিপিটি সাজিয়েছি গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী অর্থনৈতিক স্বাদ আর গন্ধ অটুট রেখে মুচমুচে রসালো খাজা রেসিপি দিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সেই সাথে একটি ইউনিক ডিজাইনও করে দেখাবো, যেটি করে আপনি সবার মন কেড়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিতে চলে যাই।
খাজা বানানোর জন্য মেজারমেন্ট কাপের ঠিক এরকম ভরে এক কাপ ময়দা একটা বোলে নিয়ে সাথে অ্যাড করে দিব এক স্পুন গুঁড়ো দুধ, এক পিঞ্চ লবণ, টু পিঞ্চ চিনি দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে মাঝে জায়গা করে দিয়ে দিব টু টেবিল স্পুন পরিমাণ তেল। তেল ছাড়া এখানে ঘিও দেওয়া যাবে। তেলটা দিয়ে খুব ভালো মতো ময়ান দিতে হবে। ময়ানটা যত ভালো হবে আপনার খাজাটা কিন্তু ততটাই খাস্তা হবে, ঠিক ঝুরো ঝুরো বালির মতো হবে। আর দোকানের যে খাজাগুলো সেটাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর সেটা আসে এই গোলাপ জল বা রোজ ওয়াটার দিয়ে। এটা দিয়ে দিব ওয়ান ফোর টি স্পুন, আর সাথে অল্প অল্প পানি দিয়ে মিডিয়াম সফট একটা ডো করে নিব।
আমার ডোটা কিন্তু রেডি। ঠিক এরকম মিডিয়াম সফট করেই ডোটা কিন্তু মেখে নিতে হবে, অনেকটা পুরীর ডোর মতো। এখন ডোটা বলে রেখে আপনারা চাইলে কাউন্টারে রেখেও এক দুই মিনিট ঠিক এভাবে মথে ডোটাকে আরেকটু সফট করে নিতে হবে। আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি ডোটাকে বলে রেখে ভেজা কাপড় বা টিস্যু দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব।
পনেরো মিনিট পরে আমি ডোটাকে কাউন্টারে নিয়ে লম্বা রোল করে নিব আর সমান চার ভাগে ভাগ করে নিয়ে প্রতিটা ভাগ আলাদা আলাদা কেটে নিব। কেটে নিয়ে এখন একটা করে ভাত এভাবে হাতে তুলে নিয়ে সাইডের অংশগুলো প্রেস করে করে মাঝে গুজে দিয়ে সুন্দর রাউন্ড শেপের বল করে নিব। ঠিক এভাবে চারটা বলই আমি করে নিয়ে ভেজা টিস্যু দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। মিনিট পরে আমি কাউন্টারে একটু ময়দা ছিটিয়ে নিয়ে একটা করে লেচি নিয়ে তার উপর ময়দা ছিটিয়ে খুব পাতলা করে রুটি আকারে বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করবেন। পাতলা বড় সাইজের রুটি কিন্তু আমার বেলা হয়ে গেছে, আর আমি কিন্তু খুবই পাতলা করে বেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার কাউন্টারটা কিন্তু দেখা যাচ্ছে। ঠিক এইভাবে চেষ্টা করবেন পাতলা করে বেলতে, এতে আপনার খাজাটা কিন্তু খুবই ফিনি হবে। এখন আমি পুরো রুটিটার উপরে এইভাবে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব, আর খেয়াল রাখবেন কর্নফ্লাওয়ারটা যেন কোনো দিকে বাদ না পড়ে। ছড়ানো হয়ে গেলে এখন এক সাইড থেকে আমি রুটিটা ধরে এইভাবে ফোল্ড করে নিব, আর চেষ্টা করবেন একটু টাইট করে ফোল্ড করার জন্য। দেখুন আমি কিভাবে পুরো রুটিটাকে রোল করে নিচ্ছি, এটা দেখে আপনারা বোঝার চেষ্টা করুন। পুরো রুটিটাকে ঠিক এইভাবে করে কিন্তু রোল করে নিতে হবে।
পুরো রুটিটা আমার রোল করা হয়ে গেছে। এখন যে সাইডের অংশটা সেটা যেন খুলে না আসে এই জন্য পানি দিয়ে খুব ভালো মতো আবার এইভাবে জোড়া লাগিয়ে দিব। ব্যাস, আমার একটা রুটিতে কিন্তু রোল করা শেষ। এবার আরেকটা রুটি আমি সেমভাবে রোল করে নিয়েছি, রুটি আকারে বেলে নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে। এখন তার উপরে আগের যে রুটিটা রোল করেছিলাম সেটা দিয়ে এখন খুব ভালো মতো আবার এটার উপরে রেখে রোল করে নিতে হবে। মানে দুইটা রুটি দিয়ে আমি একটা রোল বানাবো। আমার রোল হয়ে গেছে। এখন সাইডের অংশে আবার ঠিক এইভাবে পানি দিয়ে আটকে নিব। ব্যাস, আমার রোলটা কিন্তু রেডি।
আমি চারটা রুটি থেকে এরকম বড় সাইজের দুটো রোল করে নিয়েছি। এখন একটা রোল এভাবে কাউন্টারে নিয়ে সামনে যে পাতলা অংশটুকু একটা চাকুর সাহায্যে সেটুকু কেটে ফেলে দিব, কারণ এইটুকু দিয়ে ডিজাইনটা ভালো আসবে না। আপনারা এটা আলাদা করে ভেজে নেবেন। এখন পুরো রোলটাকে আমি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে একটু কোনাকুনি করে পার্ট পার্ট করে কেটে নিব এবং প্রতিটা পার্টই দেড় ইঞ্চি দেড় ইঞ্চি সমান করে কাটবো। খেয়াল করুন আমি কিভাবে প্রতিটা পার্ট কেটে নিচ্ছি। আমার পার্টগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন একটা পার্ট আমি এইভাবে কাউন্টারে নিয়ে বসাবো কোনাকুনি করে। খেয়াল করুন দুইটা কোনা দুই সাইডে এরকম থাকবে। এখন উপরে একটা বেলনি দিয়ে ঠিক হালকা করে একটু প্রেস করে দিলে ভেতরের যে লেয়ারগুলো সেটা দেখবেন একটু সামনে বের হয়ে আসবে। এখন সোজা করে নিয়ে ঠিক যে মাথাটা সামনের দিকে বের হয়ে আছে সামনের সাইডে একটু হালকা করে প্রেস করে দিবেন। এভাবে প্রেস করে দিলে কিন্তু পার্ট পার্ট হয়ে দেখবেন আপনার ডিজাইনটা খুলে গেছে, মানে প্রতিটা পার্ট এইভাবে বের হয়ে আসবে, বের হয়ে আসবে। এবার উল্টে দিবেন, উল্টে দিয়ে আবার সেইটা একইভাবে সামনের দিকে হালকা করে একটু প্রেস করে দিবেন। ডিজাইনটা আসলে বলে বোঝানো মুশকিল, এটা আসলে আপনি দেখে বুঝে নিন যে কিভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি প্রতিটা খাজে বানিয়ে নিব। আমার খাজাটা কিন্তু বানানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি এই খাজাগুলোকে ভাজার প্রসেসে চলে যাব।
খাজাগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পর্যাপ্ত তেল নিয়ে তেলটা গরম হয়ে এলে মিডিয়াম লো হিটে খাজাগুলো ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। ঠিক এরকম লাল কালার করে আমি নেড়ে চেড়ে খাজাগুলোকে মিডিয়াম লো হিটে ভেজে নিয়েছি। দেখুন প্রতিটা লেয়ার কিন্তু খুলে গেছে। এখন খাজাগুলোকে আমি তুলে নিব। তুলে নিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে পরের প্রসেসে চলে যাব।
হালকা গরম শিরাটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন হালকা গরম খাজাগুলো একে একে আমি এই শিরার মধ্যে ডিপ করে দিয়ে উল্টে পাল্টে দিব আর উপরে কিছুটা শিরা এভাবে ছড়িয়ে দিব। প্রতিটা পার্ট ভাঁজ ভাঁজ থাকায় খুব সহজেই শিরাটা টেনে নেবে। এখন আমি এটাকে সার্ভিং প্লেটে এভাবে সাজিয়ে উপরে পেস্তা বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিয়েছি। দেখুন খাজাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ডিজাইনটা মন করে নিচ্ছে, তাই না? খেতেও আলহামদুলিল্লাহ সেই গ্রাম বাংলার স্বাদ। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করব বাসায় সবাই খুব পছন্দ করবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।